আসসালামু আলাইকুম। শেখ হাসিনার বিচার শুরু মে মাসে। গত পনেরো বছর দুঃসাহসে শেখ হাসিনা ও তারেক সিদ্দিকের হুকুমে বিএনপি নেতা ইলিয়াস আলী রাজনৈতিক নেতারা গুম ও বিচারভূত হত্যার শিকার হয়েছে, যার নায়ক ছিল মেজর জেনারেল বরখাস্ত জিয়াউল আহসান। এখন দর্শক প্রশ্ন আসতে পারে, তারেক সিদ্দিকী কে? তারেক সিদ্দিক হচ্ছে শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা ছিলেন, যাকে মেজর জেনারেল অবসর তারেক সিদ্দিক বলা হয়। শেখ হাসিনার আমলে দুই হাজার নয় সালে ফেব্রুয়ারিতে পিলখানা সেনা অফিসার হত্যা, দুই হাজার তেরো সালে ফেব্রুয়ারিতে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ফাঁসির মামলা রায়ের পর প্রতিবাদী জনতার উপর নির্বিচারে গুলি চালিয়ে হত্যা, একই বছর পাঁচই মে শাপলা চত্বরে হেফাজত ইসলাম গণসমাবেশে চালানো গণহত্যা, বেশ কয়েকটি হত্যার ঘটনা ঘটেছে। গত বছর পহেলা জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হলে ছত্রিশ দিনে জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী এক হাজার চারশো প্রতিবাদী মানুষ হত্যা হয়েছে, যা পুলিশ, র্যাব, বিজিবি সহ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর পাশাপাশি আওয়ামী লীগ গুন্ডাদের গুলিতে এসব হত্যা সংঘটিত হয়েছিল। এতে আহত হন প্রায় তিরিশ হাজার, যাদের অনেকেই সারা জীবনের জন্য পঙ্গু হয়েছে, হাত হারিয়েছে কেউ, পা হারিয়েছে কেউ, চোখ হারিয়েছে। এদিকে বাংলাদেশি প্রতিনিধি তাইজুল ইসলাম তিনি জানিয়েছেন, জুলাই হত্যায় ছাপ্পান্ন হাজার বর্গমাইলে দুই হাজারের বেশি লোক শহীদ হয়েছে, পঁচিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ আহত হয়েছে। এই সুপিয়ন কমান্ডো হিসেবে শেখ হাসিনা গণহত্যার নির্দেশদাতা ছিলেন। তার বিচার হবে সুপ্রিয় কমান্ডো হিসেবে, যা মে মাসে এই বিচার শুরুর প্রস্তুতি এখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এই বিচার কাজ শুরু হওয়ার ফলে বাংলাদেশের মানুষ বিচারবিহীন যে দীর্ঘ পনেরো বছর কাটিয়েছে, এ থেকে যে বাংলাদেশের বিচার যে পায় এটা নিশ্চিত করা যাবে। আল্লাহ হাফেজ।